আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আজকে তোমাদেরকে কি শেখাবো কিভাবে ওয়েপন রয়েলে রিজন চেঞ্জ করে। প্রথমে আমরা দেখছি আমার কিন্তু রিজন নেপালে আছে। আমি কারণ নেপালে থাকলে যে আমরা বাংলাদেশে যেরকম রিজন উঠি গানে তখন আমাদের অনেক কষ্ট করতে হয়, কিন্তু নেপালে গেলে আমরা নেপালের রিজনে যেতে অনেক কম সময়ের মধ্যে পারবো। আমরা এই জন্য করতে হলে আমরা প্রথমে আমাদের একটা VPN নামাতে হবে। VPNটি আমরা অ্যাপ স্টোর, প্লে স্টোর যে কোনো জায়গায় পেয়ে যাব। আর তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দেবো যা দিয়ে তোমরা এটা। এখন আমরা আমাদের একটা আইডি চলে এসেছি। এখানে কিন্তু রিজন বাংলাদেশে রয়েছে, দেখুন এটা কিন্তু বাংলাদেশে রয়েছে। এখন আমরা এর রিজন চেঞ্জ করব। বাংলাদেশে ঢাকা, আবার নরসিংদী ডিভিশনে রয়েছে, ডিভিশন ঢাকা, নরসিংদী মনে ইয়া। এখন আমরা এ চেঞ্জ করবো। আমরা অ্যাপ স্টোরে গেলাম, আমরা এখানে সার্চ দিব স্কোয়ার VPN। Square VPN search দেওয়ার পরে আমরা এটা পেয়ে যাবো। App store, play store available, এটা সমস্যা নেই। তোমরা এই প্লে স্টোর, আমি তো আইফোন চালাই, এই জন্য আমার এখানে আইফোনে অ্যাপ স্টোর ব্যবহার করতে হয়। তোমাদের প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, যাদের আইফোন আছে তারা আইফোন থেকে করতে পারবে, সমস্যা নেই। যে তোমরা যেখান থেকে করতে মনে চায় তখন সেখান থেকে করবে, সমস্যা নেই। তখন ডাউনলোডটা হয়ে গেলে, ডাউনলোড আমারটা হয়ে গেছে প্রায়, এই হয়ে গেল, প্রায় হয়ে গেল, এই হয়ে গেছে আমার ডাউনলোড। এখন আমরা বের হয়ে যাব গেম মধ্যে। আপনারা দেখেন এখানে আমরা কিন্তু নামাই ফেলছি এই VPNটা। আমরা এটাকে এখন আমরা এটাকে কানেক্ট করতে হবে, তা দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। এখন আমরা দেখাচ্ছি কীভাবে করতে হয়। এখানে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করার জন্য এখন করছি নেপাল। নেপালে আমি একটা দিয়ে গেলাম, এই দিয়ে দেওয়ার পর হয়ে গেছে। এই আমাদের নেপাল ডিভিশনে আমরা কিন্তু ঢুকে গেছি। এখন আমরা নেপাল ডিভিশনে ঢুকে গেছি। এখন আমাদের আর এখন একটু পারে অল্প ইয়েতে আপনারা নেপালের রিজনে গানে চলে যেতে পারবেন। আর আপনাদের একটা বলেছি, একটা বোনাস টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যেভাবে তোমরা তাড়াতাড়ি নেপালের রিজনে চলে যেতে পারবে। তা হলো তোমরা যে গান দিয়ে রিজনে যাবে তা দিয়ে ভালো করে খেলবে, প্রত্যেকটা ম্যাচ 3-4 কিল করে দিবে, করবে এই একই গান দিয়ে। তাহলে বেশিরভাগ সিএসএ করলে ভালো হয়, সিএসএ নাম লেখাতে তাড়াতাড়ি সহজ হয়, কারণ তোমরা তো সবসময় রাশে খেলো, র্যাঙ্কে না তোমরা পুষে যাও, এই করো এই করো, তাই তোমরা রাশে যাও তখন এটা দিয়ে খেলবে। আর
এই টিপসটা ইউজ করলে তোমরা তাড়াতাড়ি রিজনে যেতে পারবে। আর আমাদের এই ভিডিওটা এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।